এই
আস্তে আস্তে আস্তে।
হুম
কি রে, তোরা এমন পিঠা দিমু বুঝছস, বিয়াদব। অসভ্য। ওরা আদর করে দে, ওর চুলগুলো ঠিক করে দে, ওর চুলগুলো ঠিক করে দে, আদর করে দে, চুল ঠিক করো, ওর চুল ঠিক করে দে।
আলু ভাজি কেমন আছে? হ্যাঁ
কি হয়েছে? ও আলু ভাজি খাচ্ছে, আর নাই?
হ্যাঁ না থাকলেও না খেয়ে না। পরে টাকা এমনি এমনি পরে টাকা আর তুই নিয়ে আসবি। আলু ভাজি এমনি এমনি গেছো, তারপর পরোটাও এমনি এমনি খাও। এই আমি দিতে পারবো না, যা ধর। এবার আমরা খাবো, আমরা খাবোই। আমরা
চা পড়বে, আস্তে আস্তে, চা পরে খেও, আগে আলু ভাজি দিয়ে শেষ করো।
আলু ভাজি দেবো খাচ্ছি, আলু ভাজি দাও, চা খাবো।
চা দিব বলছি না, বসো বসো, দিব মামি দিব। জুবে না, তোমার পরোটা কোথায়?
যদি খাইতে না দেখি দেখবি মারিয়া
কি বলছো তুমি? কি বলে এগুলা?
হুম চল
খা, খেতে দাও। চাটা দিব, তোমরা প্রতিদিন চা ফালাও, আমি চা দিব।
আমি আবার আবো না।
কথা যেটা বলি এটা শোনো। তোমার ছোট একটা মগ আছে না, ওটা নিয়ে আসো। ছোট মগটা কোথায়?
তোমার
তুমি কারো মগ লাগবে না, দেওয়া লাগবে না। আচ্ছা থাক, মামি দিব এখানে।
এখানে এখানে কি? এখানে পালানো জিনিস, এটা জায়গা। তোকে দিমু একটা মাইর, দাঁড়া। যাও যাও যাও,
আরো তো দাও না,
আর একটু দিব, এটা খাও, খাই শেষ করো
আরো তো দাও না।
না। যাও না বাবা, যাও যাও। এক কাজ করো,
কি
বসো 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 না। কেমনি রয়েছে দেখো, এমন কেমনি করো, বসো না।
এক কাস্তে বসো। হ্যাঁ বসতেছি না। এই চুপ, আলু দিয়া তোর মতো একখান দিয়ে একখান দিয়ে আলু দি।
আচ্ছা থাক, আচ্ছা থাক, শুন। কি দে এদিকে দে, যাও। ঠিক বসো। আস্তে আস্তে চা ফেললে মারবো।
আমার গুলো মনে শেষ হবে না, তুমি অনেকক্ষণ ধরবি, এটা অনেক টাইম লাগবে।
দেখি কি করছে রে, কতগুলো ফেলছে। এই চা লাগবে না। কি রে, এটা এমন কেন রে?
রবার হয়ে গেছে।
এই পানি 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 খাবো মাম্মি, এদিকে দাও এদিকে দাও, আমি পানি খাবো। দেখছো, চা খাওয়ার জন্য এটা পানিগুলো ফেলে দিচ্ছি।
পানি পানি পানি।
নাও ওকে।
এই
এই মগ পাবে না।
এদিকে শো, এদিকে শো।
কি হয়েছে?
তুই
লাগবে না তোমাকে, মাম্মি দেখা দিয়ে দিব। আর একটু খাই, একটু খাই, মাম্মিকে দিয়ে দাও। মাশাআল্লাহ, ওয়াও, হচ্ছে, থাক থাক, হয়েছে, যাও যাও। সবাইকে বাই বলে দাও, বাই।
বাই।